বন্ধুরা, গ্রীষ্মকাল শেষ হলেও বর্ষা কিন্তু এখনো বিদায় নেয়নি। মাঝে মধ্যেই খেপে খেপে আমরা বৃষ্টিপাত হতে লক্ষ্য করতে পারছি এবং এই একটানা চলা বৃষ্টির ফলে আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা গাছগুলিতে আমরা বেশ কিছু সমস্যাকে লক্ষ্য করতে পারছি। এই সময় বৃষ্টির ফলে আমাদের গোলাপ গাছের পাতাগুলো যেমন এই রকম পুড়ে গিয়ে কালো হয়ে যেতে লক্ষ্য করা যাচ্ছে, তেমন আমাদের গোলাপ গাছের কচি পাতা বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ হওয়ার ফলে এই সময় কিন্তু কুঁকড়ে জড়ো হয়ে যেতেও আমরা লক্ষ্য করতে পারছি। এই সময় আমাদের জবা গাছের পাতা এই রকম হলুদ হয়ে পচে যাওয়ার পাশাপাশি প্রবল বৃষ্টির ফলে আমাদের জবা গাছের কুঁড়িগুলিও এই সময় কিন্তু পচে যেতে শুরু করছে। জবা গাছের মধ্যে ধীরে ধীরে ফুল আসা তো কমে যাচ্ছেই এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের পোকামাকড় আমাদের গাছের মধ্যে কিন্তু এই সময় আক্রমণ হতে লক্ষ্য করতে পারছি। আমাদের যে সমস্ত জবা গাছগুলি আমাদের প্রবল দাবদাহ চলাকালীন দুর্বল হয়ে পড়েছিল, সেই সব জবা গাছগুলি কিন্তু ধীরে ধীরে মারা যেতেও শুরু করছে। তো বন্ধুরা, আমাদের ছাদ বাগানের মধ্যে এই সময় এই সমস্যাগুলি হওয়ার কারণ ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ, যার ফলে আমাদের গাছগুলি ক্রমশ মারা যেতে শুরু করছে। তো এই সব সমস্যাগুলি থেকে আমাদের ছাদ বাগানের প্রত্যেকটা গাছকে এই সময় বাঁচাতে হতে গেলে এবং বর্ষার শেষ মুহূর্তে দাঁড়িয়ে আমাদের গাছকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে গেলে আমাদের কিন্তু এই ঘরোয়া জিনিসটি গাছের মধ্যে প্রয়োগ করতে হবে এবং এর পাশাপাশি আমাদের বিশেষ কিছু টিপসকে এই সময় কিন্তু আমাদের মেনে চলতে হবে। তো এই ঘরোয়া জিনিসটি কি, কিভাবে আমাদের ছাদ বাগানের মধ্যে এই জিনিসটিকে ব্যবহার করতে হবে এবং কোন কোন পরিচর্যাকে এই সময় গাছের মধ্যে করলে আমরা আমাদের গাছগুলোকে এই সব সমস্যা থেকে আমরা বাঁচাতে পারবো, আজকে এই সব তথ্যগুলিকে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে এবং যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, বৃষ্টি আমাদের গাছের জন্য প্রয়োজনীয় একটা জিনিস হলেও অতিরিক্ত বৃষ্টি আমাদের গাছের মরণের কারণ। বর্ষাকাল আসা মাত্রই আমাদের গাছের মধ্যে যেমন প্রচুর পরিমাণে ডালপালা এবং পাতা বৃদ্ধি হতে থাকে, তেমন কিন্তু গাছের মধ্যে ভরে আমরা ফুলকেও লক্ষ্য করতে পারি। কিন্তু এর পাশাপাশি প্রবল বৃষ্টিপাতের ফলে গাছের মধ্যে যেমন ফাঙ্গাসের আক্রমণ হয়, তেমন গাছের কচি কচি পাতার মধ্যে বিভিন্ন ধরনের পোকামাকড় হতেও আমরা লক্ষ্য করতে পারি। কিন্তু এই সময় আমরা যদি এই ঘরোয়া জিনিসটিকে ব্যবহার করি, তাহলে আমরা আমাদের ছাদ বাগানের মধ্যে হওয়া বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণকে যেমন আমরা দমন করতে পারবো, তেমন প্রত্যেকটা গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড়কেও আমরা কিন্তু দূর করতে পারবো। এবং এর পাশাপাশি আমাদের এই সময় জবা গাছের মধ্যে হওয়া মিলিবাগের আক্রমণকেও আমরা কিন্তু এই জিনিসটিকে প্রয়োগ করেই চিরতরে কিন্তু ধ্বংস করতে পারবো। তো বন্ধুরা, আমার হাতে তোমরা যে জিনিসটা এই সময় দেখছো সেটা হলো বেকিং soda. তো বন্ধুরা, রান্নাঘর থেকে শুরু করে বাগান পরিচর্যা সব বিষয়ে বিশেষ ভূমিকা গ্রহণ করে এই ঘরোয়া নিদারুণ উপকরণটি। এই জিনিসটিকে যেমন অতি সহজে আমরা আমাদের রান্নাঘর থেকেই সংগ্রহ করতে পারবো, তেমন আমরা যদি এই জিনিসটিকে আমাদের বাগানের মধ্যে ব্যবহার করি তাহলে বিনামূল্যে আমরা আমাদের বাগান থেকে সমস্ত ধরনের ফাঙ্গাস, ব্যাকটেরিয়া এবং নানান রকম পোকামাকড়কে আমরা নিমেষেই কিন্তু দূর করতে পারবো। কিন্তু কিভাবে এই জিনিসটিকে আমাদের গাছের মধ্যে ব্যবহার করতে হবে বা কখন ব্যবহার করতে হবে সেটা কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে। কারণ অতিরিক্ত মাত্রায় এই জিনিসটিকে প্রয়োগ করলে কিংবা ভুল সময়েও এই জিনিসটাকে যদি আমরা ব্যবহার করে ফেলি তাহলে আমাদের গাছের ভালোর জায়গায় মারাত্মক ক্ষতি হতে পারে। তাই এই ভিডিওতে আমরা এই বেকিং soda ব্যবহারের এমন দুটি পদ্ধতি তোমাদের দেখাবো, যে দুটি পদ্ধতির মধ্যে যে কোনো একটা পদ্ধতিকে যদি তোমরা তোমাদের ছাদ বাগানের মধ্যে অ্যাপ্লাই করতে পারো তাহলে এই সময় তোমাদের ছাদ বাগান যেমন সুস্থ এবং সতেজ থাকবে, তেমন সমস্ত ধরনের পোকামাকড় এই সময় কিন্তু তোমাদের গাছ থেকে দূর হবে। প্রত্যেকটা গাছ থেকে প্রচুর পরিমাণে তোমরা যেমন ফুল পাবে, গাছের বৃদ্ধি বিকাশকেও তোমরা কিন্তু সঠিকভাবে করতে পারবে। তো কিভাবে এই বেকিং সোডাকে ব্যবহার করব সেটা জানার আগে আমাদের কিন্তু বেশি কিছু কাজকে আমাদের ছাদ বাগানের মধ্যে এই সময় করতে হবে, তবেই কিন্তু এই বেকিং soda সঠিকভাবে আমাদের ছাদ বাগানের মধ্যে কিন্তু কাজ করতে পারবে। তো চলো এক এক করে জেনে নেওয়া যাক কোন কোন টিপসকে এই সময় আমাদের গাছের মধ্যে ফলো করতে হবে। তো বন্ধুরা, এই বেকিং সোডাকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করার আগে আমাদের প্রথম যে কাজটাকে এই সময় করতে হবে সেটা হলো বন্ধুরা, আমাদের গাছের মধ্যে যেসব পাতা এফেক্টিভ হয়ে গেছে বা যেসব পাতার মধ্যে ফাঙ্গাস আক্রমণ হয়েছে সেই সমস্ত পাতাগুলিকে আমাদের কিন্তু গাছ থেকে এই সময় পেরে ফেলতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যেসব ডালগুলো ফাঙ্গাস আক্রমণ হওয়ার ফলে পচে যেতে বা কালো হয়ে যেতে শুরু হয়েছে সেই সব ডালগুলোকে আমাদের কিন্তু এই সময় কেটে ফেলে দিতে হবে, যাতে আমাদের গাছগুলি একেবারেই পরিষ্কার পরিচ্ছন্ন হতে পারে। এবং এর পাশাপাশি আমাদের যেসব গাছের পাতার মধ্যে পোকামাকড় আক্রমণ হওয়ার ফলে কুঁকড়ে জড়ো হয়ে যেতে আরম্ভ হয়েছে সেই সব পাতাকেও আমাদের গাছ থেকে কিন্তু অবিলম্বে ছেঁটে দিতে হবে। তার কারণ বন্ধুরা, আমাদের এই বেকিং soda কিন্তু একটি ঘরোয়া জিনিস এবং কোনো ঘরোয়া জিনিস থেকে আমরা যদি দ্রুত সঠিক বেনিফিট পেতে চাই তাহলে কিন্তু আমাদের গাছের মধ্যে এফেক্টিভ পাতা, ডালপালা এবং কুঁকড়ে যাওয়া পাতাকে আমাদের কিন্তু সরিয়ে গাছটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে হবে। তবেই কিন্তু এই বেকিং soda সঠিকভাবে আমাদের গাছের মধ্যে কাজ করতে পারবে। আমাদের এই প্রথম টিপসটিকে ফলো করার পাশাপাশি যে দু নম্বর কাজটিকে আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের গাছগুলিকে আমাদের কিন্তু রোদযুক্ত স্থানের মধ্যে রাখতে হবে। কারণ যত আমরা গাছগুলোকে এই সময় রোদে রাখতে পারবো তত গাছের মধ্যে আমাদের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণ কিন্তু কম হবে এবং রোদে রাখার ফলে আমাদের গাছের মধ্যে কিন্তু পোকামাকড়ের আক্রমণও কমে যাবে। তারপর যদি আমরা এই জিনিসটিকে আমাদের ছাদ বাগানের গাছের মধ্যে প্রয়োগ করি তাহলে সহজেই যেমন আমরা আমাদের ছাদ বাগান থেকে সমস্ত ধরনের পোকামাকড় এবং পিঁপড়েকে দূর করতে পারবো, তেমন গাছের মধ্যে হওয়া ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ার আক্রমণকেও নিমেষেই কিন্তু আমরা দমন করতে পারবো। তো এরপর চলো আমরা দেখে নিই কোন কোন পদ্ধতিতে আমাদের এই বেকিং সোডাকে আমরা আমাদের ছাদ বাগানের মধ্যে প্রয়োগ করতে পারবো। বন্ধুরা, প্রথম আমাদের এই বেকিং সোডাকে আমাদের ছাদ বাগানের প্রত্যেকটা গাছের মধ্যে ব্যবহার করতে হলে আমাদের প্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো বন্ধুরা জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে এক লিটার জলকে নিয়ে নিয়েছি এবং এই জলের সঙ্গে আমাদের এই বেকিং সোডাকে নিতে হবে হাফ চামচ। এক্ষেত্রে কিন্তু তোমাদের একটা সতর্কতা অবশ্যই অবলম্বন করতে হবে, অতিরিক্ত পরিমাণে বা বেশি মাত্রায় বেকিং soda কখনোই কিন্তু জলের মধ্যে প্রয়োগ করা যাবে না। তোমরা দেখতে পাচ্ছ আমি হাফ চামচ বেকিং সোডাটাকে আমি এক লিটার জলের মধ্যে দিয়ে সুন্দর করে কিন্তু গুলে নিচ্ছি এবং এই বেকিং soda মিশ্রিত জলটা এবার যদি আমরা স্প্রেয়ার বোতলের মধ্যে ভরে আমাদের গোলাপ থেকে শুরু করে জবা প্রত্যেকটা গাছের মধ্যে যদি আমরা স্প্রে করে দিতে পারি তাহলে অতি সহজে কিন্তু আমরা সমস্ত ধরনের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়াকে কিন্তু দূর করতে পারবো এবং আমাদের গাছের মধ্যে পাতা কুঁকড়ে যাওয়ার যে সমস্যা এবং বিভিন্ন ধরনের পোকামাকড় এবং মিলিবাগ আক্রমণ হওয়ার যে সমস্যা, সেই সমস্যাকে কিন্তু আমরা চিরতরে দূর করতে পারবো। তো বন্ধুরা, এই প্রথম পদ্ধতিটা অবলম্বন করলেই তোমাদের আর কোনো ধরনের ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড ব্যবহার করতে হবে না। আমরা এই জিনিসটাকে ব্যবহার করেই সঠিক বেনিফিট কিন্তু খুব অল্প দিনের মধ্যেই লক্ষ্য করতে পারবো। তো এই বেকিং সোডাকে আমাদের আরও একটু স্ট্রং তৈরি করতে গেলে আমরা যে দু নম্বর পদ্ধতিতে এই বেকিং সোডাটাকে ব্যবহার করব তার জন্য আমাদের যে জিনিসটাকে প্রথম নিতে হবে সেটা হলো বন্ধুরা জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই পাত্রের মধ্যে আবার কিন্তু এক লিটার জলকে নিয়ে নিয়েছি এবং এই জলের সঙ্গে আমাদের যেটা লাগবে সেটা হলো বন্ধুরা ডেটল। তোমরা দেখতে পাচ্ছ এই ডেটলকে কিন্তু আমরা বাড়ির মধ্যে একটি অ্যান্টিসেপটিক হিসেবে ব্যবহার করে থাকি এবং কেটে গেলে আমরা এই জিনিসটিকে কিন্তু সেই কাটা জায়গাতেও লাগিয়ে থাকি এবং তার সঙ্গে সঙ্গে আমরা চান করার ক্ষেত্রেও এই জিনিসটিকে কিন্তু ব্যবহার করে থাকি। তো এই ডেটলকে আমরা যেটা করব, আমরা কিন্তু এই এক লিটার জলের মধ্যে আমরা দু থেকে আড়াই এম এল ডেটলকে কিন্তু মিশিয়ে দেবো এবং ডেটল দিয়ে দেওয়ার পর আমরা কিন্তু জলটাকে সুন্দরভাবে একটুখানি মিশিয়ে দেবো ডেটলের সঙ্গে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু জলটাকে পুরোপুরিভাবে মিশিয়ে দিয়েছি এবং এই ডেটল মিশ্রিত জলের সঙ্গে আমাদের এরপর যেটা নিতে হবে সেটা হলো হাফ চামচ বেকিং soda. তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু হাফ চামচ বেকিং soda কে নিয়ে নিয়েছি এবং এই ডেটল মিশ্রিত জলের সঙ্গে এই খাবার সোডাটাকেও আমি কিন্তু মিশিয়ে দেবো। এক্ষেত্রে যেটা হবে, খাবার soda যেহেতু ক্ষারীয় একটা জিনিস, সেক্ষেত্রে যেমন আমাদের পোকামাকড় এবং ফাঙ্গাস নিমেষেই দূর হবে এবং তার সঙ্গে সঙ্গে এই ডেটলের তীব্র গন্ধ আমাদের পোকামাকড় এবং ফাঙ্গাস কিন্তু একেবারেই সহ্য করতে পারে না। এক্ষেত্রে যেটা হবে, আমাদের এই খাবার soda মিশ্রিত জলটা আরও একটু স্ট্রং হয়ে যাবে এবং একবার এই দ্রবণটা প্রয়োগ করা মাত্রই তোমাদের গাছ থেকে তোমরা সঠিক বেনিফিটকে লক্ষ্য করতে পারবে। তো কিভাবে এই জিনিসটাকে প্রয়োগ করতে হবে, তো এই যে দ্রবণটা তোমরা দেখতে পাচ্ছ এই দ্রবণটাকে এবার আমাদের যেটা করতে হবে সেটা হলো একটা স্প্রেয়ার বোতলের মধ্যে আমাদের কিন্তু এই দ্রবণটাকে সুন্দর করে ভরে নিতে হবে। এক্ষেত্রে বন্ধুরা তোমরা যে কোনো স্প্রেয়ার বোতলকে ব্যবহার করতে পারো, কিন্তু বন্ধুরা এই দ্রবণটি ব্যবহার করার আগে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের বিকালবেলায় এই দ্রবণটাকে ব্যবহার করতে হবে, তবেই কিন্তু এই দ্রবণটা থেকে আমরা সুন্দর বেনিফিটকে লক্ষ্য করতে পারবো। তা না হলে আমরা যদি এই জিনিসটিকে রোদের সময় ব্যবহার করে দিই, আমাদের গাছের পাতা যেমন পুড়ে যেতে শুরু করবে, তেমন কোনো কোনো গাছ এই সময় মারা পর্যন্ত যেতে পারে। তো এই জিনিসটিকে বন্ধুরা আমরা যদি প্রত্যেক দশ দিন অন্তর অন্তর গাছের মধ্যে প্রয়োগ করি, তাহলে এই সময় আমাদের ছাদ বাগানের গাছের মধ্যে হওয়া বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং পোকামাকড়ের আক্রমণকে আমরা যেমন নিমেষেই দূর করতে পারবো, তেমন গাছের পাতাকে আমরা কিন্তু সবুজ চকচকে রাখতে পারবো এবং গাছগুলোকে আমরা কিন্তু দ্রুত হারে বৃদ্ধি বিকাশও করতে পারবো এবং গাছ থেকে প্রচুর পরিমাণে আমাদের কিন্তু ফুল আসতেও লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে এই ঘরোয়া অমূল্য জিনিসটির ব্যবহার যদি এই সময় করি, আমাদের গাছ থেকে আমরা কোন কোন বেনিফিটকে পেতে পারবো।
বা কিভাবে এই জিনিসটিকে আমাদের গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো আজ এই ছোট্ট ভিডিওটাকে আমি এখানেই শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।